আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সুখবর আসছে নতুন মহার্ঘ ভাতা, সর্বনিম্ন বেতন বাড়ছে ৪,০০০ টাকা। এ প্রসঙ্গে আজকে একটি খবর প্রকাশ করা হয়েছে একটি পত্রিকায়, যেখানে মহার্ঘ ভাতা কার্যকর করার কথা বলা হয়েছে এবং এটি ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গে পাওয়ার কথা বলা হয়েছে। এখানে বিস্তারিত মহার্ঘ ভাতা সম্পর্কে সকল কিছু কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, দীর্ঘ এক দশকের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য বড় অঙ্কের মহার্ঘ ভাতা ঘোষণা করতে যাচ্ছে সরকার। আকাশচুম্বী মূল্যস্ফীতি ও জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির কথা বিবেচনা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের গ্রেড ভিত্তিক এই নতুন ভাতার প্রস্তাবনা তৈরি করেছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের জন্য এই ঘোষণা বড় ধরনের স্বস্তি নিয়ে আসবে। গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতার হার নতুন প্রস্তাবনা অনুযায়ী উচ্চ পদের চেয়ে নিম্ন ও মাধ্যম পদের কর্মচারীদের ভাতার হার বেশি রাখা হয়েছে। এখানে ১১ থেকে যাদের ২০তম গ্রেড রয়েছে তাদের মূল বেতনে ২৫% বেতন বৃদ্ধি পাবে। চতুর্থ থেকে দশম গ্রেড মূল বেতনে ২০% বৃদ্ধি পাবে। আর প্রথম থেকে তৃতীয় গ্রেড মূল বেতনে ১০% বৃদ্ধি পাবে। সর্বনিম্ন সর্বোচ্চ কত টাকা বেতন বাড়ছে? এখানে সর্বনিম্ন বৃদ্ধি যে কোনো গ্রেডের কর্মচারীদের জন্য ভাতার সর্বনিম্ন সীমা ৪,০০০ টাকা। এখন বেতন যাই হোক সর্বনিম্ন কমপক্ষে ৪,০০০ টাকা বেতন বাড়বে আর কি। আর এই ভাতার সর্বোচ্চ পরিমাণ নির্ধারণ করা হয়েছে ৭,৮০০ টাকা। আর এখানে যারা ৫% প্রণোদনা পাচ্ছিলেন এটি বন্ধ হয়ে যাবে, যেহেতু এটির বিশেষ যে মহার্ঘ ভাতা এটির তুলনায় এটি অনেক কম, সেজন্য এটি বন্ধ হয়ে যাবে। আর পেনশনভোগী যারা রয়েছে ইনক্রিমেন্টের সুবিধা। সুসংবাদ কেবল কর্মকর্তাদের জন্য নয়, অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের এই নতুন মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। আর এছাড়া বাৎসরিক ইনক্রিমেন্টের সময় এই বর্ধিত ভাতা মূল বেতনের সঙ্গে সমন্বয় করার পরিকল্পনাও রয়েছে। আর এটি কবে কার্যকর করা হবে, এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মখলেসুর রহমান জানিয়েছেন, চলতি অর্থ বছরের মধ্যে এই ভাতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। অর্থ মন্ত্রণালয়ের পরিকল্পনা অনুযায়ী ২০২৬ সালের ফেব্রুয়ারি মাস থেকে বর্ধিত বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে সবকিছু যদি ঠিক থাকে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাস থেকেই এই বেতন ভাতা বেতনের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর এই বাড়তি খরচের যোগান দিতে সরকার উন্নয়ন বাজেট থেকে অর্থ সাশ্রয় করার জন্য কৌশল নিয়েছে। আর জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির এই কঠিন সরকার যে পদক্ষেপ সাধারণ কর্মচারীদের দীর্ঘদিনের আর্থিক অসন্তোষ দূর করবে এবং বাজারে টিকে থাকার সক্ষমতা বাড়াবে বলে আশা করা হচ্ছে। এর হচ্ছে মহার্ঘ ভাতা যে কার্যকর করা হবে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখন এর সম্পর্কে নতুন কোনো আপডেট আসবে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।